আমার টেয়া নিছে, আমি কি করে মরবো রে?
আমি বলছি যদি মাদক পান তাহলে আমার ধরে নিবে। কয় এই ঘরটা খুল। পরে আমি খুলে দিছি যে দেখেন, পরে ই করার পর টাং, কয় টাং খুল। পরে আমি কইছি টাং খুল মুখে।
হুম
পরে বলার পর কয় কি, কয় টাং খুলো লাগবো, টাঙ্গের মধ্যে মাদক আছে। পরে কইছি টাঙ্গের মধ্যে যদি মাদক না পান, পরে কইছি আমি তাহলে চাবিটা নিয়ে আসি, আমার সাথে আরেকজন যাবো।
হুম হুম
পরে কইছি এ কয় কি, কয় কেউ যাবো না, এই ঘর থেকেই নিয়ে আয়, কিছু লাঠি মাটি বা ইট মিট নিয়ে আয়। পরে দাও নিয়ে যাওয়ার পর কইছি, কয় কি এটা ভাঙ্গে, কয় এটা ভাঙ্গে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরে
আমি কইছি এটা ভাঙবো কেন? কয় এটা এটা ভাঙ্গো লাগবো তোর। পরে পর ভাঙ্গার পর মানে টাকা পয়সা চল্লিশ হাজার টাকা ছিল, ওই টাকাগুলো নিয়ে গেছে, তারা নিয়ে গেছে।
তারা নিয়ে গেছে। আচ্ছা,
পরে আবার সাইনের মধ্যে সে কয় কি, কয় আমরা কিছু কিছু কিন্তু পাই নাই কে, এই যে এটা আমরা প্রমাণ নিয়ে গেলাম, আমরা একটা ভিডিও নিয়ে গেলাম।
মানে মানে তোর বক্তব্য নিছে, তুই দিতে চাইছিলি বক্তব্য, পরে
হ্যাঁ, বক্তব্য নিছে, নাম দিতে চাইছিলাম না, পরে জোর করে নিছে যে আমরা কিন্তু কিছু পাই নাই কে, এটা এটা আমরা দেখামো আরেকজনের যাই হেরে যে আমরা কিছু পাই নাই।
তাহলে আসলে
আমার দাম বেচা আমি আগে বাবা সারা রাত ঘুম নাই।
প্রতিবন্ধী মালিক জানায়।
আমার বগলে আইলো, আই আমার কাছে কিছুই পাইলো না।
হ্যাঁ,
তারপরে হেরা আমার পকেটে চারশো টাকা চাল নিয়ে গেল গা।
আচ্ছা,
নিয়ে হেরা যে হেরা ওই ঘরে ঢুকলো, আমার মার ঘরে ঢুকলো।
কোন ঘরে? হ্যাঁ,
ঢুকে হেরা টাং ভাঙলো, টাং ভেঙে হেরা চল্লিশ হাজার আসাল নিয়ে গেল গা। আমরা সুস্থ বিচার চাই। আর আমি প্রতিবন্ধী লোক, আমার কামাইয়ের জন্য নাই।
তোমার অভিযুক্ত ডিএনসির এএসআই শামীম আল আজাদের সাথে মুঠোফোনে টাকা লুটের বিষয় জানতে চাইলে তিনি বলেন,
ওরে আমরা একটু মানে ওয়ার্নিং দিয়ে আসছি যাতে এগুলো অভিযোগ না হয় আর কি, ঠিক আছে? প্রতিবন্ধী মানুষ তো, আমরা আমরা ওই সিস্টেমেটিক ওয়েতে অভিযান কইরা আবার এই যে সাক্ষী দিয়ে একটা ভিডিও নিয়ে আসছি, ফুটেজ নিয়ে আসছি।
পরে আরেক।